হাই, আমি Shyam Karmakar, আপনাদের নতুন ভিডিওতে স্বাগত। আমি CNC মেশিনে একটি দরজা ডিজাইন কাটা হচ্ছে, যেটা ডিজাইনটা হাতে কাটতে গেলে আপনাদের সময় লাগতো প্রায় সামথিং একদিনের মতন। আমরা এই ডিজাইনটি CNC মেশিনে অনেক কম সময়ের মধ্যে আমরা কেটে নিতে পারছি। তো যাই হোক, আমরা এই ডিজাইনটি CNC মেশিনের মাধ্যমে কেটে দেখাচ্ছি কত সময় লাগতে পারে আর কত সময় মানে লাগতে পারে আর ফিনিশিংটা কত সুন্দর হচ্ছে দেখুন। আর আপনাদের এটা কথা বলি, আপনারা যেটা ঢিপলি থাকবে, মানে দরজা ঢিপলি থাকবে, ঢিপা থাকবে, ওটা একটু দেখবেন যেন সোজা থাকে বা স্ট্রেট বেন্ড বা খাত থাকলে কিন্তু ডিজাইনটা ঠিক আসবে না। হ্যাঁ, জায়গায় জায়গায় একটু ছুটে যাবে বা একটু ই দেখাবে, এবড়ো খেবড়ো দেখাবে, হ্যাঁ, যেটা কাঠের আঁশগুলো থেকে যাবে। তো আপনাদের ডিজাইনটা মানে বাদ চলে যাবে, মানে ওখানে থাকবে না। যেমনি এই ডিজাইনের মাধ্যমে একটি বুঝতে পারছেন কিছু এক সাইডে ডিজাইন ঠিক আসছে আর এক জায়গায় আপনাদের ডিজাইন ফোল্ডই লাগছে না, এই কারণে লাগছে না, ওইখানে কাঠটা একটু গর্ত আছে তাই জন্য এটা ফোল্ডটা লাগছে না বা CNC machine ডিজাইনে লাগছে না। তো আপনারা এটা অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ঢিপাটা সোজা থাকে বা স্ট্রেট থাকে। আর অর্থাৎ একটি কথা আর বলি, যারা CNC মেশিনে তো এই ডিজাইনটি কীরকম হচ্ছে একটু কমেন্টে জানাবেন। এই তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে আমরা এই ডিজাইনটা করছি। তো যাই হোক, আর এই ডিজাইনটা কীরকম হচ্ছে কমেন্টে বলবেন। এটা হচ্ছে কম্পিউটারে যেটা কত স্পিডে চলে, কত গর্ত হচ্ছে, কত সব ওখানে উল্লেখ দেওয়া রয়েছে, ওই জন্য ওইভাবে চলছে। কীরকম কীভাবে চলছে দেখুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যারা মেশিন চালায় তারা বুঝতে পারবে, এটা আপনারা যদি না চালিয়ে থাকেন আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, এই ডিজাইনটা যেটা আমি বলেছিলাম প্লাস পয়েন্টটা, ওইখানে যেখানে ডিজাইনটা ছুটে যাচ্ছে, যেটা CNC মেশিনে যেটা ফোলটা লাগছে না, এক সাইডে লাগছে এক সাইডে লাগছে না, তো ওই জায়গাটায় এই যে দেখতে পেলেন না, যেটা দেখালাম আড়ি দাগ, মানে যেটা চিরাই করে দাগ থাকে ওটা আছেই। তো যাই হোক, ওইটা আমি বলতে চাইছি যেখানে নিচু হয়ে যাচ্ছে, যারা CNC যারা চালাচ্ছেন বা ওই জায়গাটায় কী করবেন, ওখানে এক্সট্রা করে একটা বিট ভরে দিলে আশা করি মেকআপ হয়ে যেতে পারে। তা এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখলে ভালো হয়। যারা CNC machine কাটেন তারা একটু লক্ষ্য রাখবেন, বা যারা দিচ্ছেন কাজ করাতে তাহলে একটু লন্দা দিয়ে একটু লেভেল করে দিলে কী হয়, আপনাদের কাজটা ফিনিশিং হবে, ভালো হবে। তো যাই হোক, তো ডিজাইনটা অনেক সময় কম লাগে। আপনারা এই হাতে কাটতে গেলে আপনারা প্রায় একদিনের মতো লাগতো কাটতে, আর এটা প্রায় সামথিং যার যে মেশিন যেরকম কাটে অনেক অল্প সময়ের মধ্যে কাটে। এটা হচ্ছে মিটার একটা মানে মিশের মতন, ওই যেরকম চলে, মানে শেষের দিকে আসলে মানে বন্ধ হয়ে গেলে লাল জ্বলবে এরকম টাইপের। তো যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছি, এখানে দেখেন, এখানে আমি এখানে একটি এরো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওই যে যেটা আমি ছুটে যাচ্ছে, আমি আপনারা অবশ্যই লক্ষ্য করে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা সত্যিকারে ছুটে যায়। কেন আপনারা যে কাঠ বেঁধে দেন ছুটবেই, তো মানে লেবেল করা সম্ভব না। আর যেটা কথা হলো আপনাদের, এটা আমি সম্পূর্ণ ভিডিওটা দেখিয়েছি আপনাদের। তো আমার যেটা আমি CNC machine ডিজাইনটা কাটছি, দরজার ডিজাইনটা, এগুলো ডিজাইন আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও দেওয়া রয়েছে ভালো ভালো, আপনারা গিয়ে ভিজিট করে দেখতে পারেন। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টি অন করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আরও নতুন নতুন টিপস পাবেন, কাজ করারও ভিডিও পাবেন, কাঠের ফার্নিচারের ভিডিও পাবেন, তারপরে কাঠের কাজ কীভাবে শর্টকাটের মাধ্যমে কাজ করতে হয় এগুলোরও ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, দিয়ে দেখতে পারেন। আরও আপনাদের আরও মানে কীভাবে দুদিনে কাজ 1 ঘন্টাতে করে দেখাতে হয়, এগুলো ভিডিও দেওয়া রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, ওটা যেও দেখতে পারেন, আমার চ্যানেলে ভিডিও ভিজিট করে দেখতে পারেন। তো যাই হোক, আমার চ্যানেলটি হচ্ছে একটি নতুন চ্যানেল, মানে খুব পুরাতন না, মানে নতুনের মধ্যেই পড়লো। আমার চ্যানেলটি হচ্ছে 2016-তে আমি চ্যানেলটা খুলেছিলাম ঠিকই জিমেলটি, কিন্তু আমি ইউটিউব ছাড়িনি ভিডিও, আমি ইদানিং ছাড়তে চালু করলাম। তো যাই হোক, আপনাদের আশীর্বাদে চলেই যাচ্ছি। আপনারা যদি আপনাদের আমার পাশে থাকেন, অবশ্যই আমি একটি মানে ভালো একটা ইউটিউবার ও মানে হতে পারবো বা আপনাদের পাশে থাকতে পারবো। তো যাই হোক, বলতে বলতে একটু অন্য পথে চলে গেলাম। তো আমার যদি কথা যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়, নতুন ইউটিউবার বা নতুন ভিডিও করছি ইউটিউব, তো একটু মানে মনে কিছু করিয়েন না, কেন একটু নতুন ইউটিউবার থাকতে গেলে বা নতুন ভিডিও করতে গেলে একটু কথা নড়চড় হয়ে যায়, বা একটু কী থেকে কী বলতে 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 কোন জায়গায় চলে যায় ওটা বলা যায় না। যাই হোক, মানে আমি কাঠের ভিডিও করতে করতে আমি অন্য লাইনে চলে গেলাম, তো আপনারা নো মাইন্ড। তো যাই হোক, আমরা এই ডিজাইনটি আমি সম্পূর্ণ দেখাইনি, মানে আমরা যেটা দেখেছি আপনাদের সামনেই দেখালাম। আপনারা যদি বুঝতে চান, হ্যাঁ, মানে কতক্ষণ লাগে এটা দরজার টাইমিং এটা হচ্ছে যাতে আপনাদের মেশিনের যেটা যেরকম স্পিড দিবেন সেরকম হিসাবে সময়টা লাগবে। মানে কারো সময় এটা বাধা নাই, কারো হয়তো 4 ঘন্টা লাগে, কারো হয়তো 5 ঘন্টা লাগে, কারো 7 ঘন্টা লাগে, ওটা কোনো এটা মানে ই নাই, উল্লেখ নাই। মানে যার যেরকম মেশিন, যার যেরকম টানার শক্তি তার সেরকম টাইম লাগে। তো যাই হোক, আর আপনারা এই একটি কথা, আর এগুলো ডিজাইন কাটতে গেলে আপনার কাঠটি একটু শুকনো লাগবে। শুকনো কাঠ, সে শুকনো মানে শুকনো কাঠটি এই কারণেই চিকনটা বেশি হবে, ফিনিশিংটা ভালো হবে। হ্যাঁ, আর একটি কথা আর বলছি যে আপনাদের কাঠ কাঁচা থাকে, আমি একটি মেশিন নিয়েছিলাম, কাজটা একটু সাকসেস ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। আমি আমার চ্যানেলে যেয়ে দেখতে পারেন কাঠ কীভাবে শুকানো যায়, খুব অল্প সময়ের মধ্যে কাঠটা শুকানো যায়। হ্যাঁ, এটা হিট গানের মাধ্যমে দেখিয়েছি। হ্যাঁ, আমি দেখিয়েছি কীভাবে এটা হিট গানের মাধ্যমে কাঠ শুকা যায়, ওটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যাক, বারবার বলছি আপনাদের ভিডিও দেখতে, কিন্তু এটা বলা ঠিক না বারবারে। তো যাই হোক, হ্যাঁ দেখতে পারেন। তো আমার ভিডিও কীরকম হচ্ছে বলবেন। আমি আর আপনারা দেখুন শেষ পর্যন্ত কীভাবে একটি দরজাটা ফিনিশিং কীরকম আসে, আপনারা বুঝতেই পারবেন অবশ্যই। এই দরজাটা কমপ্লিট হওয়ার পরে কতটা কীরকম ফিনিশিং লাগে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন CNC মেশিনের ডিজাইনটা কীরকম হচ্ছে বা ফিনিশিংটা কীরকম হচ্ছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কাঠ শুকনো থাকলে কতটা ফিনিশিং হয়।
আমার দরজাটা কমপ্লিট হয়ে গেল, আপনাদের সামনে দেখালাম। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করবেন। এরপরে নতুন ভিডিও দেখা হবে। Shyam Karmakar.